এখানে আতাআতির অভ্যেস কিন্তু আমার নাই।
দেন আমাকে। আপনাকে হাতাহাতি কোথায় করলাম আমি?
এই যে টাকা নিয়ে যাচ্ছেন কেন? টাকা দেন, আজব, টাকা দেন।
ছাড়েন, কিসের টাকা দেবো? আশ্চর্য তো।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর বরাবরের মতন সুন্দরী আপুদের সঙ্গে আছি, সারাদিন থাকবো। আমার কাজ হচ্ছে ধাধা ধরা। আর ধাধার অ্যান্সার যদি দিতে পারে তাহলে হচ্ছে এক হাজার করে টাকা। হ্যাঁ, তো যারা যারা এখন পর্যন্ত সঠিক উত্তর দিয়েছেন সবাইকে আমি এক হাজার করে টাকা দিচ্ছি। সো আশা করি আপনি অ্যান্সারটা দিতে পারবেন।
জি।
জিজ্ঞাসা করি?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে বলতে হবে একটা কাপড় শুকাইতে যদি তিন মিনিট লাগে তাহলে পাঁচটা কাপড় শুকাইতে কয় মিনিট লাগবে?
একটা কাপড় শুকাইতে তিন মিনিট লাগলে পাঁচটা কাপড় শুকাইতে কয় মিনিট লাগবে? বিশ মিনিট।
হইতে পারে, হিসেব টিসেব করে বলেন আপনি।
আসলে আমি হিসাব একটু কাঁচা তো, তো আহ, মানে কি বলবো, একটা কাপড়ে তিন মিনিট আর পাঁচটা কাপড়ে কত?
একটা কাপড় শুকাইতে তিন মিনিট লাগে, হ্যাঁ, পাঁচটা কাপড় শুকাইতে কয় মিনিট লাগবে? আপনি একটু চিন্তা করেন, ঠিক আছে? আমি একটু দর্শকদের বলি, দর্শক আপনারা যদি সঠিক উত্তর জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেখান থেকে যাচাই বাছাই করে হচ্ছে আমরা বিজয়ীকে পুরস্কার ঘোষণা করব, ঠিক আছে?
ভাই আমি কত বলবো, আহ আধা ঘন্টা লাগে।
কিভাবে একটা কাপড় শুকাইতে যদি তিন মিনিট লাগে, পাঁচটা কাপড় শুকাইতে আধা ঘন্টা লাগবে?
হ্যাঁ, আধা ঘন্টাই লাগবে।
দেখেন, একটু চিন্তা করেন। এটার মানে হচ্ছে যে আপনি সঠিক অ্যান্সার দেন নাই, তো একটু চিন্তা করেন।
একটা কাপড় তিন মিনিট হলে পাঁচটা কাপড় কত মিনিট লাগবে?
যদি আপনি <clears throat> তিন মিনিট করে হিসেব করেন, তিন পাঁচা,
পনেরো।
তাহলে তো পনেরো মিনিট হওয়ার কথা।
হ্যাঁ, বুঝতে পারি নাই ভাইয়া, আমি আসলে হচ্ছে অঙ্কে একটু কাঁচা তো আমি।
এই টাকাটার দিকে তাকান, তাহলে আশা করি সঠিক উত্তরটা দিতে পারবেন। এক হাজার টাকা। দর্শক, সঠিক উত্তর দিতে পারলেই কিন্তু এক হাজার টাকা।
পনেরো মিনিট।
হিসেব করেন, তিন পাঁচা পনেরো হলে পনেরো মিনিট তো লাগার কথা।
হ্যাঁ, পনেরো মিনিটই তো।
এটা কি সঠিক অ্যান্সার?
হ্যাঁ, সঠিক অ্যান্সার এটাই।
এটাই আমি কিছু বলবো না, আপনারাই বলেন
হ্যাঁ। হ্যাঁ ভাইয়া, এটাই সঠিক অ্যান্সার এটাই।
কেমনে।
একটা কাপড় যদি তিন মিনিট লাগে তাহলে পাঁচটা কাপড় সে তিন তিন করে তিন পাঁচা কত তাহলে? পনেরো। হ্যাঁ, পনেরো মিনিট।
সেটাই হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় এটা সঠিক উত্তর না,
কেন?
এটা ধাধা।
তাহলে আপনি বলেন কত?
আমি তো বললে এই টাকাটা আপনাকে দিতে পারবো না।
আচ্ছা, একটু ক্লু দেন যেন হচ্ছে আমি একটু বলতে পারি।
আচ্ছা, আপনি টাকাটা ধরে দেখবেন, দেখি সঠিক উত্তরটা জানেন কিনা।
দেখি, ধরে দেখার কি আছে, নিয়ে নেই আমি এখন টাকাটা।
একদম একদমই অরিজিনাল। না, অবশ্যই আপনি নেবেন, এখন আমাকে দিতে পারবে, দিতে হবে, কারণ আপনি সঠিক অ্যান্সার দিয়ে নিতে হবে।
পনেরো মিনিটে আমি সঠিক অ্যান্সার দিয়ে দিয়েছি আপনাকে।
এটা তো ধাধা, অঙ্ক তো তাই বলে, অঙ্কে কিন্তু পনেরো মিনিটই আসে। ধাধার ক্ষেত্রে এটা সঠিক অ্যান্সার না।
ও আচ্ছা,
ভাই টাকাটা দেন, টানাটানি করেন না টাকাটা।
টাকাটা ঠিক আছে আমার হাতে থাকুক।
আচ্ছা থাকলো হাতে, অসুবিধা নেই, অ্যান্সারটা দিয়ে নেন।
বাতিজা দোতারা বাজায় টিং টিং,
কত হতে পারে?
পনেরো তোই হবে ভাইয়া, পনেরোই।
দর্শক, আমি জানি না আসলে সঠিক উত্তর কোনটা, আবারও বলতেছি আপনারা কমেন্টসে জানান। আর এটা যে সঠিক উত্তর দেয়নি এর ভিতরে কোনো সন্দেহ নাই। টাকাটা টাকাটা দেন, সঠিক উত্তর দিয়ে নিতে না,
তাহলে আপনি বলে দেন। না, টাকাটা তো দেওয়া যাবে না। আমি সঠিক উত্তর দিয়ে দিচ্ছি আপনাকে।
এখানে টাকা নিয়ে কোনো ফাজলামি করা যাবে না, ওকে?
টাকা নিয়ে ভাইয়া ফাজলামি করতেছি না, আমি সঠিক উত্তর দিয়েছি তাই টাকাটা নিয়েছি।
ধাঁধার ক্ষেত্রে এটা সঠিক অ্যান্সার না।
তাহলে আপনি বলেন কি সঠিক অ্যান্সারটা কি?
আচ্ছা, আপনি কি কিছু খান না নাকি? মাথায় কি আপনার?
খাই না মানে কি বলতেছেন এগুলা?
কি খান? লতাপাতা খান নাকি?
আমি লতাপাতা খাবো কেন?
তাহলে সঠিক অ্যান্সারটা দেন, আবার টাকা নিয়ে রেখে দিছেন।
আপনি কি লতাপাতা খান নাকি? টাকা নিব না তাহলে? আমার অ্যান্সার তো হইছেই।
অবশ্যই টাকা নেবেন, অ্যান্সার দিয়ে নেন।
হ্যাঁ, অ্যান্সার দিয়েছি আমি, হইছে, আমার অ্যান্সার হইছে।
কেমন হয়েছে অ্যান্সার? আন্দাজে আপনি বললে হবে নাকি অ্যান্সার?
একটা কাপড় যদি হচ্ছে শুকাতে তিন মিনিট লাগে, তাহলে পাঁচটা কাপড় হচ্ছে পনেরো মিনিট। ঠিক আছে, আমার অ্যান্সার ঠিক আছে।
দর্শক, আমার ধারণা উল্টাপাল্টা কিছু খায়। সঠিক উত্তর দিয়ে দেবো?
বলেন কি বলেন।
তাহলে টাকা ফেরত দিবেন?
হ্যাঁ বলেন।
দেন আগে টাকা ফেরত দেন।
না, আগে সঠিক উত্তর দেন, তারপর হচ্ছে ফেরত দিব।
আমি কথা দিচ্ছি সঠিক উত্তর দিব, টাকা ফেরত দেন।
না, আগে বলেন আপনি।
দিয়ে দেন টাকাটা, টাকাটা দিয়ে দেন ভাই, রিকোয়েস্ট করতেছি।
না, আমি টাকা দিব না, আগে বলেন তারপর। রিকোয়েস্ট করে লাভ নেই, আমি হচ্ছে আগে উত্তরটা বলবেন, তারপর হচ্ছে আমি টাকাটা দিব।
আমি কি জোর করে নিব? আপনাকে ভয় লাগে না ছেলে মানুষের কাছে টাকা নিয়ে নিয়ে যাইতে?
কেন ভয় লাগবে?
টাকাটা দেন।
না, টাকা তো আমি দিতে পারবো না।
আমি মেয়ে মানুষকে হাত দিই না, টাকাটা দেন।
না কেন আমি টাকা দিব না?
আজব ব্যাপার, আপনি চলে যাচ্ছেন কেন? টাকা দেন।
টাকা তো দিব না, আপনি অ্যান্সারটা দেন আমাকে।
দেখেন আতাআতির অভ্যেস কিন্তু আমার নাই।
আপনাকে হাতাহাতি কোথায় করলাম আমি?
এই যে টাকা নিয়ে যাচ্ছেন কেন? টাকা দেন।
ছাড়েন, কিসের টাকা দেবো?
আজব, টাকা দেন।
আশ্চর্য তো।
কি হচ্ছে আমি কিছুই বুঝতেছি না। টাকা পয়সা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। মানে কি ঘোড়ার ডিমের অ্যান্সার দিচ্ছেন আপনি?
আমি অ্যান্সার দিয়েছি তাই টাকাটা আমি নিয়েছি, এটা একদম এটা আমার।
ঘোড়ার ডিমের অ্যান্সার দিচ্ছেন।
বেশি করতেছেন কিন্তু একদম।
কি বেশি করতেছে?
এখন অ্যান্সার দিয়েছি আমি, পনেরো মিনিটই হবে, আমারটাই রাইট।
অ্যান্সার দিয়ে নিয়ে যান। কি অ্যান্সার দিচ্ছেন? তাই না? এই জন্যই তো বলছি লতা পাতা খান। আজব কথা, মানে আমি বুঝলাম না কোন ধরনের মেয়ে আসলে এই জায়গাতে ঘুরে বেড়াচ্ছে, বুঝতেছি না কিছু। তোর বাদ দেন মেয়ে, একদম টাকা পয়সা সব।